আজ বৃহস্পতিবার একত্রিশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের পনেরোই মে kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রেং গ্রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু ব্রহ্ম, বিষ্ণু, মহেশের প্রাপ্তি হয়ে থাকে। এটিই তো ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন, এটিই তো জেনারেটর, অপারেটর, ডেস্ট্রয়ার, গডের তত্ত্ব। অবশ্যই গ্রহণ করবার চেষ্টা করুন। আর দেখুন, বৃহস্পতি মানেই পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বিবাহিত জীবন, সন্তান সন্ততি, দাম্পত্য জীবন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, এগুলির ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। তাহলে বুঝতে পারছেন বৃহস্পতির মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আজ হলুদ রঙের ড্রেস পরুন, নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। খুবই সম্প্রতি, অর্থাৎ মাত্র একদিন আগেই কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে এবং বৃহস্পতি এই রাশি পরিবর্তন আগত পাঁচ মাস আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবে করবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আধ্যাত্মিক এবং শারীরিক উন্নতির জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য আপনারা নিন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। জমি জায়গা বা কোনো সম্পত্তিতে অর্থ বিনিয়োগ করা আপনাদের ক্ষেত্রে মারাত্মক প্রমাণিত হতেই পারে। এই ধরনের সিদ্ধান্ত আজ আপনারা এড়িয়ে চলার চেষ্টা করুন। ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়বে। কাজের জায়গায় কোনো কর্ম যদি অসম্পূর্ণ রেখে থাকেন তাহলে কিন্তু তার খেসারত আজ আপনাদেরকে দিতে হবে। ফাঁকা সময়ে অফিসের কর্ম করতে গিয়ে সময় নষ্ট হবে। কাজের জায়গায় নতুন সমস্যা উপস্থাপিত হতেই পারে। কৌশলী হাতে সব কিছু সামলানোর চেষ্টা করুন। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর আপনারা এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার, পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করতে গেলেই ক্ষতি। পুরনো দিনের কোনো এক বন্ধু আপনার স্মৃতিগুলিকে পুনরায় রোমন্থন করাতে চলেছে। দলগত কোনো ক্রিয়াকলাপের সাথে যুক্ত থাকলে বিশেষ কোনো ব্যক্তির নজরে কিন্তু পড়তেই পারেন।